দর্শক বন্ধুরা, অনিন্দ্য ভুবন ইউটিউব চ্যানেল থেকে আমি অনিন্দ্য আসাদ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আমার এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং বেল বাটনে ক্লিক করে সবসময় আমাদের পাশে থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি বাড়ৈখালি রায়ের বাজারের এক নিভৃত আর্ট গ্যালারিতে, দাদা গ্যালারী। দাদা গ্যালারিতে জামাল ভাই নিভৃতচারে সকাল দুপুর সন্ধ্যা একাকী চিত্তে শুধু আঁকা আর আঁকা। উনি একাকী চিত্তে চমৎকার চমৎকার ছবি আঁকেন সারাদিন। একাকী মানুষ, উনি এই নিভৃতচারে চমৎকার চমৎকার ছবি সৃষ্টি করেন। আপনারা কল্পনাই করতে পারবেন না ওনার সৃষ্টি কেমন। আজকে ওনার এই গ্যালারিটা দেখাবো, ওনার সাথে কথা বলবো, ওনার ছবি আঁকার কাহিনী শুনবো এবং ওনার শিল্প শিল্পকর্মের আমরা বিশদ একটা ঘটনা শুনবো। উনি যে সমস্ত শিল্পকর্ম জন্ম দেন, উনি কাঠের শিল্পে, তারপর হচ্ছেন মাটির পটারিতে, টেরাকোটায় বিশাল পারদর্শী। আপনারা কল্পনাই করতে পারবেন না উনি সাধারণ একজন মানুষ, এত চমৎকার চমৎকার শিল্পের সাথে ওনার সম্পর্ক, উনি এত চমৎকার চমৎকার শিল্পকর্ম সৃষ্টি করেন। আজকে ওনার গ্যালারিতে আমরা এসেছি, ওনার সাথে কথা বলবো এবং আপনাদের সাথে ওনার পরিচয় করিয়ে দেব ওনার একাকী রুমে, যেখানে উনি শিল্পকর্ম সৃষ্টি করেন। এটা তো প্রদর্শনী রুম, চলেন দেখি। ভাই জামাল ভাই আছেন? আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চলে আসলাম আপনার গ্যালারি দেখার জন্য।
জি
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
কি করছেন?
হয়েছে। এই যে ছোটখাটো কনসেপ্ট গুলো তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
দর্শক, উনি একাকী মনে, আমরা যে রুম থেকে রুমে ঢুকলাম, মানে কতটা একাগ্র চিত্তে উনি ছবি আঁকতেছেন, আমরা নক করলাম উনি শুনতে পাননি, এবং ঘরে ঢুকে আমরা ওনাকে ক্যাপচার করতেছি, ভিডিও নিচ্ছি, উনি টের পাননি। মানে কতটা একাগ্র চিত্তে উনি শিল্পকর্ম সৃষ্টি করেন এবং কতটা সফলভাবে ওনার শিল্পকর্মগুলো সৃষ্টি হয়। আজকে ওনার সাথে কথা বলবো, আপনাদের সাথে ওনার পরিচয় করে দিব। জামাল ভাই, আমাদেরকে আজকে একটু দেখাবেন আপনার এই শিল্পকর্মগুলো, শিল্পকর্মগুলোর সাথে আমাদের পরিচয় করে দিবেন, দর্শক ভাইদের সাথে পরিচয় করে দেন।
জি আসসালাম। শিওর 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 ইনশাআল্লাহ।
চলেন আমরা দেখি আজকে আমাদেরকে শুরু করেন, কি দেখাবেন?
একটা মিনিট, একটা মিনিট।
ইনশাল্লাহ দেখো, এটা হলো আপনার উত্তাল তরঙ্গের শিপ জাহাজ।
আপনার এই, আচ্ছা এই ছবিটা কিসের? উত্তাল তরঙ্গের একটি জাহাজ না?
জি, এটা আবার নিয়ে ওরা গ্লাসে বাধাই করবে, গ্লাসে বাধাই করলে জিনিসটার কনসেপ্ট আর একটু মজাদার হবে, ঠিক আছে?
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখনো সম্পূর্ণ হয়নি তাই না?
তখন এরা গ্রাহকের কাছে বিক্রি করবে। না, এগুলা আনকমপ্লিট।
আচ্ছা, এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা শিপ, একটু দেখাবেন আমাদেরকে? এই যে এই জাহাজের ছবি,
জি, এখানে শিপের উপরে আপনার মনে করেন প্রায় পাঁচশো কনসেপ্ট আছে, মানে অর্ডার আর কি, এটা ব্যক্তি মালিকানাধীন অর্ডার।
তাই? আচ্ছা আচ্ছা
এরা বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যায়, বিক্রি করে, আমার থেকে নিয়ে যায়, ঠিক আছে, অর্ডার দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা পিছনে যে কনসেপ্টটা দেখতেছেন, হ্যাঁ, এই যে পিছনে যে কনসেপ্টটা দেখতেছেন, হ্যাঁ, এটা অসমাপ্ত।
হ্যাঁ, এগুলো তো অসমাপ্ত ছবি মনে হয় তাই না?
এটা যেমন আপনার ড্রয়িং রুমের একটা ফ্লোর, এটা হলো ব্যালকনির গ্লাস সাইড, এটা হলো দেওয়াল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এখানে যে বিষয়টা আসবে, এখানে দেখা যাবে যে আপনার এরকম একটা ফ্লাওয়ার বেস আসবে, ঠিক আছে? এই যে এরকম একটা ফ্লাওয়ার বেস আসবে, হুম, এই যে ঠিক এই যে এরকম একটা ফ্লাওয়ার বেস আসবে, হুম, ড্রয়িং রুমের কর্নারে, ঠিক আছে, এরকম একটা আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
আশা করা দেখা গেল যে এই যে এরকম আপনার, হুম, এই যে এরকম ফুলের কনসেপ্ট গুলো এইভাবে চলে আসবে, ঠিক আছে, ঠিক আছে, এইভাবে চলে আসবে, ঠিক আছে, হ্যাঁ, এইভাবে আসবে, ঠিক আছে, হুম, এই যে এইভাবে চলে আসবে, তখন দেখা যাবে জিনিসটা খুব মাধুর্যপূর্ণ হবে, ঠিক।
বাহ, পেন্সিল ধরলেই ছবি হয়ে যায়, জাদুর মতো, হাতে পেন্সিল নিলেই ছবি হয়ে যায়। এটাই আসলে জাত শিল্পীর বৈশিষ্ট্য হওয়া উচিত। আচ্ছা জামাল ভাই, এখানে আরো কিছু ছবি দেখতে পাচ্ছি আমরা, এই ছবিটা সম্বন্ধে কিছু বলবেন?
জি
এই ছবিগুলো সম্বন্ধে একটু বলেন।
হ্যাঁ, এটা যেমন আপনার জন্মে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, বিকেলবেলা মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে মনে করি গ্রাম বাংলাকে কেমন আসলে কেমন রূপ দেখা যায়, ওই দেখার একটা ভাষা, যেমন গ্রাম বাংলার প্রকৃতির অবয়বটাকে তুলে ধরা। আবার বিকালের আরেকটা উজ্জ্বল রোদ, মাখা মাখা রোদ, মিষ্টি রোদের মধ্যে যেমন আমাদের প্রকৃতিটা আসলে কেমন ভাবে আমাদের কাছে ধরা দেয় আমাদের দৃষ্টিকোণে বা আমাদের মনের আঙ্গিকে, সেটাকে তুলে ধরার একটা প্রয়াস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, কত চমৎকার।
এটা এখন আনকমপ্লিট, এটাও আনকমপ্লিট হয়, ঠিক আছে।
আচ্ছা, এটা অসমাপ্ত রয়েছে, এগুলো এখনো শেষ হয়নি, যখন শেষ হবে তখন ছবি কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো যে যেমন আপনার ড্রয়িং রুমের মাঝখানে একটা কনসেপ্ট আপনি রেখে, হ্যাঁ, এটা কাঠের গুঁড়ি, হুম, বিভিন্ন গাছের যেমন মজবুত পুরাতন কাঠের কনসেপ্ট দিয়ে তৈরি করা, যেমন এটাকে, হ্যাঁ হ্যাঁ জি, এটাকে
আচ্ছা আচ্ছা, কাঠের গুঁড়ি দিয়ে এটা বানানো হয়েছে না? এটা আপনার বানানো? দর্শক, ওনার আরেকটা গুণ আমরা জানতে পারলাম, উনি কাঠের শিল্পকর্ম তৈরি করেন।
এটা এটা আপনি হ্যাঁ, এটা যেমন আপনি ড্রয়িং রুমের কর্নারে একটা সেলফ হিসেবে রাখতে পারলেন, এটার উপরে একটা বনসাই একটা বনসাই রাখতে পারলেন, বা এটাকে আদারওয়াইজ আপনি একটা ডেকোরেশন পিস রাখতে পারলেন।
আচ্ছা আচ্ছা, টেবিলের কাজ কাজ। এখানে একটি চমৎকার ছবি দেখতে পাচ্ছি। এই ছবির আসলে আঁকার উদ্দেশ্যটা কি, কি বিষয় নিয়ে উনি এঁকেছেন ওনার কাছ থেকে জানতে চাবো। আচ্ছা জামাল ভাই, এখানে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই ছবিটা সম্বন্ধে একটু দর্শকদের বলেন।
জি ইনশাআল্লাহ। এটা হলো আমাদের বর্তমান বৈশ্বিক অবস্থায় বা পৃথিবীর, আমাদের যা পৃথিবী নামক গ্রহটা, এই গ্রহটা আসলে আমরা পৃথিবীতে কি অবস্থায় আছি, কতটা উত্তপ্ত এই সিচুয়েশনটা, যে আমরা ধীরে ধীরে কোন দিকে আগাচ্ছি, আমাদের জলবায়ু থেকে শুরু করে উষ্ণতা, বায়ুর উষ্ণতা এবং পরিবেশ বিদ্যুৎ কারণে পৃথিবীটা উত্তপ্ত হয়ে যাচ্ছে। ওই উত্তপ্ত ভাবটাকে বোঝানোর জন্য এই ছবিটার ভাষা।
অর্থাৎ আমরা যে পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের অসচেতনতার কারণে, অর্থাৎ এটা আমাদেরকে সচেতন করতেছে।
এগিয়ে যাচ্ছি, আমাদের পৃথিবী অসচেতনতার কারণে হ্যাঁ উত্তপ্ত হয়ে যাচ্ছি এবং আমাদের বায়ুমণ্ডল ধীরে ধীরে আমাদের দিকে গ্রাস করে আসতেছে এবং আমরা জরাজীর্ণ হয়ে যাচ্ছি। ওইটাকে বোঝানোর জন্যই এই ছবিটার সম্পূর্ণ ভাষাটা।
দর্শক, ওনার মেসেজটা আমরা সবাই গ্রহণ করি, আমরা পৃথিবীকে সবুজায়ন করি। উনিও কিন্তু খুব সচেতন একজন মানুষ, আমাদেরকে সংকেত দিয়ে দিয়েছেন যে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবীর উত্তপ্ততা বাড়তেছে, বায়ুমণ্ডল উত্তপ্ত হচ্ছে। এই উত্তপ্ত কিন্তু আমাদের এই বিভিন্ন অসচেতনমূলক কারণে আমরা গাছ কেটে ফেলছি, নদী ভরাট করে ফেলছি, খালবিল ভরাট করে ফেলছি, আমরা পরিবেশ ধ্বংস করে ফেলছি। জাস্ট এই জিনিসটাই উনি বোঝাতে চেয়েছেন এখানে, আমাদেরকে এই মেসেজটাই উনি দিয়েছেন। আচ্ছা জামাল ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার চমৎকার কিছু কাঠের শিল্পকর্ম, আবার শুনতে পারলাম আপনি কি মৃৎশিল্প বিশেষ পারদর্শী, টেরাকোটা তৈরি করেন, তারপর ছবি আঁকেন। শিল্পের এই এত ক্ষেত্রে আপনার পদচারণা কিভাবে হলো, আপনি কোথা থেকে শিখলেন এগুলো, কিভাবে শিখলেন?
আসলে আপনার প্রশ্নটা খুব সুন্দর। এ বিষয়ে আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই, কোনো স্কুল ইউনিভার্সিটিতে আমি এই বিষয়ের উপর কোনো পড়াশোনা করি নাই, ঠিক আছে।
এটা আশ্চর্য ব্যাপার।
আমি ছোট থেকে মানে আমার মানুষ ছবির প্রতি আমার একটা আকর্ষণ আমাকে কাজ করছে, একটা ভালোবাসা কাজ করছে।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা কাজ করে।
পরবর্তীতে আসলে এটা আমার পেশায় আসবে এটা আমি ভাবতেও পারিনি। পরবর্তীতে যখন আমি এটার প্রতি আকৃষ্ট হলাম, তখন দেখলাম যে হ্যাঁ, এটা আমার সাথে ভাব বিনিময় করতে পারে, এ আমাকে নিঃস্ব করে না, ও আমার দোষ ত্রুটি ধরে না, ও আমাকে দিতে জানে।
আচ্ছা
বাট আমি ওর সাথে মিলতে পারি, ও আমার ভুল ত্রুটি ধরে না। একটা মানুষের সাথে কথা বললে সে আমার ভুল ত্রুটি ধরবে, বা কথা বেশি বললে ভুল হয়ে যাবে বা দ্বন্দ্ব হবে, কিন্তু শিল্পকর্ম আমাকে নিঃস্ব করে না, সে আমাকে সঙ্গ দেয় এবং আমার সাথে তার মতের বিনিময় হয়। তখন দেখা যায় আল্লাহর সৃষ্টির সাথে আল্লাহর রহস্য লুকানো, তখন আল্লাহর মহিমাকে আমি দেখতে পাই। তো তখন দেখা যায় যে মাটির কর্ম, মৃৎশিল্প বলেন, মৃৎশিল্প, পেন্টিং বা ছবি, ছবি যখন আঁকি তখন আল্লাহর মহিমাকে অপারভাবে দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
যখন মাটিতে ধরি যে এই মাটির মাঝে আসলে কি আছে, কতটা শীতলতা আছে, তখন এই মাটির কাজ দীর্ঘ প্রায় আপনার তিরিশ বছর যাবত আমি মাটির বিভিন্ন content, terracotta, pottery, concept, stand, any how, any kinds, any choose. মানুষ এসব বলতো, ভাই আমাকে একটা হাত বানায় দাও, ভাই আমাকে একটা পাও বানায় দাও, ভাই আমাকে একটু অ্যাবস্ট্রাক্ট কিছু তৈরি করে দাও। আমি হ্যাঁ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমি তাৎক্ষণিকভাবে সেটা করে দিতে পারতাম।
অর্থাৎ চাহিদা অনুযায়ী আপনি বানিয়ে দিতে পারবেন। এটা একটা গড গিফটের ব্যাপার।
হুম হ্যাঁ, ফ্লাওয়ার বেস থেকে শুরু করে এনি হাওয়ার ডেকোরেশন পিস, হুম বাংলাদেশে প্রচুর টেরাকোটা করা আছে, যেমন নরসিংদীর ড্রিমল্যান্ড শিশু পার্কও আছে, ময়নামতি ক্যান্টনমেন্টও আছে, তারপরে আপনার ধানমন্ডিতে, গুলশানে, উত্তরাতে প্রচুর কাজ করা আছে।
আচ্ছা
এখন আমি এখন পেন্টিং এর দিকে ঝুঁকছি। আর এই যে কাঠের কাজ, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর প্রকৃতির জিনিসগুলো দিয়েছে, দেখা যায় যে এখান থেকে একটু কিছু নিয়ে আমরা আজকে কোটি টাকা দিয়ে একটা অ্যাপার্টমেন্ট কিনতেছি, বাট আমার এখানে কন্টেন্ট মিলতেছে না, আমার সাথে কনসেপ্ট মিলাতে পারতেছি না। তখন দেখা যায় এক্সট্রা অর্ডিনারি কিছু আমি চাই।
আচ্ছা,
হ্যাঁ, মানুষ এক্সট্রা অর্ডিনারি, আমি একটা বনসাই রাখবো, একটা শোপিস রাখবো, আমি জাপান থেকে নিয়ে আসছি, চায়না থেকে নিয়ে আসছি, কোটি টাকা খরচ করে আনছি, আসলে কিসের উপর রাখবো, কেমন ভাবে রাখবো, কন্টেন্টটা কেমন হওয়া চাই, uncommon, one piece one design. কারণ গাছের আল্লাহ এমন সুন্দর একটা অবয়ব দিয়েছে যে এটা একটার সাথে একটা মিলে না।
রাইট,
সো that ওইটাকে আমি নিলাম যে হ্যাঁ, মানুষের যে চাহিদাটা যেমন আমি পূরণ করতে পারছি। শিল্প তো মানুষের মনের কথা বলে।
জি,
হম হয়তো দেখা গেল আমার শিল্পকর্মটা একরকম লাগতেছে, আবার শিল্পী শাহাবুদ্দিন সাহেবেরটা একরকম লাগতেছে, মুর্তজা বশীর স্যারেরটা একরকম লাগতেছে, রফিকুন নবীরটা একরকম লাগতেছে।
অর্থাৎ প্রত্যেকটা শিল্পীর এক একটা ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, এক এক এখন একজন শিল্পী সৃষ্টি জগৎকে সে আসলে কিভাবে উপভোগ করে, তার হৃদয়ের আঙ্গিকে সে আসলে আল্লাহর মহিমাকে কিভাবে ভোগ করতে চায়, সে ওইটাকে কিছুটা তুলে ধরার চেষ্টা করে। কারণ পূর্ণাঙ্গ কোনো শিল্পী পারে না, কারণ পূর্ণাঙ্গটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ঠিক আছে, ঠিক আছে।
অনেক মূল্যবান কথা, অনেক মূল্যবান কথা।
তো এই জন্য আল্লাহ বলছে তোমরা আমার সৃষ্টিকে দেখো, যা নিয়েছো ওই সৃষ্টি থেকে নিয়েছি, যা নিয়েছি জমিন থেকে কুড়িয়ে নিয়েছি, আমি কিছু নিয়ে আসিনি, কিছু নিতে পারবো না, যা নিচ্ছি এই জমিন থেকে কুড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ,
বিষয়টা এরকমই। তো এখন মাটির কাজ বলেন, তারপরে পেপারের ওয়ার্ক বলেন, জল রং ওয়াটার কালার বলেন, অ্যাক্রিলিক অয়েল পেন্টিং বলেন, হুম তারপরে পেন্টিং এ মিক্স মিডিয়া, যেটা মানে বিভিন্ন রঙের সংমিশ্রণে যেটা করা, বিভিন্ন টেক্সচার ফাংশন যেগুলো আছে এইটা, তারপরে আপনার ছায়াচিত্র, ছাপচিত্র, আপনি আসলে আপনি রচনা করতে গেলে শিল্পের অনেক ভাষা আছে, পদচারণা আছে, ঠিক আছে।
অর্থাৎ শিল্পের অনেকগুলো ক্ষেত্রে আপনার পদচারণা আছে।
আসলে আমার হৃদয়ে কি আছে আমি তো জানি না, ঠিক আছে। এই জন্য লালন বলেছে, ঝাঁক মারিয়া দেখলে মন দ্রব্য জ্ঞানে, অন্তঃপ্রাণে খেলছে খেলা কোন জনে, তোমার ভিতর বসত করে কয়জনে। আসলে আমি নিজেকে রচনা করার জন্যই তো এই চিত্রশালার প্রেমলীলায় লিপ্ত, ঠিক আছে। বিষয়টা আসলে এইখানে। এখন কাঠের কাজ বলেন, যেমন কাগজের মন্ড হয়, মন্ডের একটা কনসেপ্ট তৈরি করা যায়, হুম, টোটাল কুটির শিল্পের বিষয়টা। হুম, আমি অনেক জায়গায় ট্রেনিং দিয়েছি, অনেক জায়গায় অনেক ইউনিভার্সিটির ছেলেরাও এসে আমার কাছে অনেক, ওরা পড়াশোনা অবস্থায় এসে দাদাভাই, হ্যাঁ দাদাভাই আমি কিভাবে করব আমাকে দেন, আমি একটা স্কাল্পচার বানাবো, কিভাবে বানাবো, হ্যাঁ আমি তাদেরকে বসে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা, এই ব্যাপারে আপনি প্রশিক্ষণ দেন?
হুম, ইউডারও কিছু ছেলেরা আসতো, যেমন দিদিমণি, রাজেশ, এরাও আসতো, ঠিক আছে, করতো।
আচ্ছা আচ্ছা
হুম, এদের কথা আছে, যেমন মিনাজউদ্দিন কর্নেল চারুকলার অনেক সিনিয়র ছাত্র, সেও আসতো। যেমন বিসিকে জালাল যে ডিজাইনার, হ্যাঁ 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 জালাল ভাই উনিও আসতেন।
আচ্ছা, অনেক নাম করা ব্যক্তিত্ব পদচারণা আপনার এখানে রয়েছে, আসা যাওয়া।
হ্যাঁ, তারপর আর আড়মের যে
আমরা তো ঘুরে ঘুরে আপনার সবগুলো ছবি দেখলাম, তো চমৎকার চমৎকার ছবি আপনি সৃষ্টি করেছেন। এই ছবি নিয়ে আপনার পরিকল্পনাটা কি আসলে?
ছবি নিয়ে আমার পরিকল্পনা হলো যে আমাদের যে শিল্প চর্চাটা আমাদের দেশে, এটাকে বৃহৎ আকারে যে যে আঙ্গিকেই আছে, যে যেভাবেই আছে, যে যেভাবেই শিল্প চর্চা করছে, তারা যেমন আগ্রহ তৈরি হয় এবং এরা যেমন ওই পেশাটাকে সঠিকভাবে নিজেকে জানতে জানে, নিজেকে বুঝে এবং সবার সামনে তুলে ধরতে পারে, এবং ওইরকম একটা ব্যবস্থা করার ছোট্ট একটা প্রয়াস মানে আমি চেষ্টা করে যাচ্ছি।
দর্শকদের দিকে একটু বলেন।
যেমন শুধু আমাদের দেশের যে শিল্প চর্চা, আমাদের ছেলেমেয়েরা যেভাবে পড়াশোনা করে আসতেছে বা ভালোভাবে কাজ করতেছে, তারা কিন্তু বিশ্বের দরবারে ওইভাবে দাঁড়াতে পারতেছে না। ব্যক্তিগতভাবে কেউ হয়তো পার্সোনালি বা কারো আঙ্গিকে যে এক দুইজন হয়তো যাচ্ছে, বাট সমষ্টিগতভাবে আমরা সেভাবে উপস্থাপন হতে পারতেছি না বিশ্বের দরবারে, যার কারণে আমরা সেভাবে আমাদের বাজারটা এবং রাষ্ট্রীয় যে একটা দায়িত্ব আছে, আমাদের দেশের প্রতি যে একটা কর্তব্যবোধ আছে, এই জিনিসটা আমাদের দেশও এখান থেকে ভালো রাজস্ব আয় করতে পারে, যাহা আজকে বিশ্বের দরবারের শিল্পীরা আমাদের দেশ থেকে অর্থ নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা পারতেছি না। কেন? আমরা একীভূত হতে পারতেছি না এবং আমাদের কন্টেন্টটাকে, আমাদের শিল্পকর্মটাকে সবার সামনে তুলে ধরতে পারতেছি না। বিধায় আমি একাই চেষ্টা করতেছি যে সবাইকে নিয়ে কিভাবে আগানো যায়, ওই চেষ্টাটুকু আমি করে যাচ্ছি। যে মানুষ তো থাকবো না, আমি তো থাকবো না, কিন্তু আমার কর্মটা তো থেকে যাবে। কিন্তু কোথায় থাকবে, কোথায় থাকবে, কার জগতে থাকবে? আমি চাই যে সবাই মাঝে থাকুক, সারা বিশ্ব জানুক যে আমাদের দেশেও, আমাদের বাংলাদেশটাও যেমন শিল্পকর্মের দিক থেকে পিছিয়ে নেই, অনেক আগানো আছে। আপনারা আসেন, আপনাদের কি লাগবে আপনারা বলেন, দেখি আমরা আপনাদের মনের মতো কিছু দিতে পারি কিনা।
জামাল ভাই, কেউ যদি ছবি কিনতে চান অথবা অর্ডার করতে চান, তাহলে সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি
দর্শকদের একটু বলবেন?
অবশ্যই বলবো, কারণ যেমন আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার দাদা গ্যালারী পেজ আছে, পেজে দেখে তারা কন্ট্যাক্ট করতে পারবে, হুম কি ধরনের ছবি তিনি নিবেন এবং এবং তার পছন্দ মতো কিছু তৈরি করাবেন কিনা সেটাও করতে পারবেন। আর আমার এখানে যেগুলো আছে সেটাও তিনি পছন্দ করে কিনতে পারবেন, অর্ডারও দিতে পারবেন, ঠিক আছে। আর প্রয়োজন বোধে এখানে এসে ভিজিটও করতে পারবেন। এখানে ঠিকানা হলো পশ্চিম ধানমন্ডি রিভার ভিউ, রায়ের বাজার, বারৈখালী, দুই নম্বর রোড, তিন নম্বর হাউস, বৃষ্টি বিলাস অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
হ্যাঁ, zero one seven one six four seven nine zero six eight.
অনেক ধন্যবাদ। ভাই, এতদিন তো আমরা জেনেছি আপনি ক্যামেরার আড়ালে থাকতে পছন্দ করেন, দেয়ালের আড়ালে থাকতে পছন্দ করেন, মিডিয়ার সামনে আসতে চান না, একাকী নিভৃতে একাকী চিত্তে কাজ করেন। আজকে যে আমরা ক্যামেরার সামনে আপনাকে নিয়ে আসলাম, আজকে তো সারা দেশের মানুষ আর পৃথিবীর মানুষ এই ভিডিওটা আপলোড হওয়ার পরে দেখতে পারবে। তো এই যে জোর করে আপনাকে নিয়ে আসলাম, এই জন্য কি আপনি মনক্ষুণ্ণ?
না, আসলে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করেন অবশ্যই মঙ্গলের জন্য করেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার এক বন্ধু মানুষ আছে আদাবরে, উনি বনসাই প্রজেক্ট করেন, ব্যবসায়ী মনির হোসেন।
ওনার কি নাম?
ম- মনির ভাই, অর্থাৎ বনসাই শিল্পী মনির ভাই, উনি আপনার ফ্রেন্ড?
মনির ভাই, মনির ভাই, মনির, হ্যাঁ, তো উনি আসলে আগে উনি বড় ব্যবসায়ী, তারপরে উনি আবার খুব শৌখিন, তো উনি বনসাই বিভিন্ন প্রজেক্ট করেন।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, আর একটু সময় পাইলে আমার কাছে এসে খুনসুটি শুরু করে, আমার সাথে আইসা হ্যাঁ আপনি ভিডিও করেন, এই করেন, আপনি একটা ইউটিউব করেন। আসলে আমি বলি মনির ভাই, আর যে কর্ম যদি আমার ভালো হয় মানুষ আমাকে তালাশ করে। তো বললেন না, মনির ভাই আমার পিটাপিটি করতে হইতো, মানে পাগল বানায় বলেছে, কয় না কোনো কথা, একদিন এসে ঢুকে যাবো আপনি টেরও পাইবেন না।
তা তো অবশ্যই।
এ মানে এই জিনিসটা তারই খুব চাওয়া যে আমি সবাই সামনে আসি, তারই খুব আকাঙ্ক্ষা যে আমার বেটারকে সারা বিশ্ব জানুক, সারা দেশ জানুক, এটা তার স্বপ্ন।
আচ্ছা আচ্ছা, তাই মনির ভাই দেখবেন, মনির ভাই দেখতে পাবেন এই ভিডিওটা।
যে মইরা গেলে তো আর কইতে পারব না, এখন জামাল ভাইরে আমি দিব। এই যে মনির ভাইয়ের অবদান, আসলে এখানে আমার কোনো অবদান না, মনির ভাই সবকিছু তুলে ধরছে। হ্যাঁ, আর ওনার একটা আলাদা নিজস্ব বংশের প্রজেক্ট আছে, ওনার বাড়ির ছাদের মধ্যে উনি খুব সুন্দরভাবে করে সারাক্ষণ ওইখানেই বসে থাকে।
আচ্ছা আচ্ছা, আমি গিয়েছি, বহুবার গিয়েছি,
হ্যাঁ, আর সময় পাইলে আমার কাছে চলে আসে। জি, যে ওনারই অপার চেষ্টা।
একটা টেরাকোটাও দেখেছি ওনার বাসায়।
হ্যাঁ, ওনার বাসায় আমার কিছু কাজও আছে। উনি অনেকদিন যাবতই চাইতেছে যে সবাই তো পয়সা কামায়, এইটা করে সেটা করে, কিন্তু আপনি পয়সার লোভ করেন না, নিজের মতো নিজে করে থাকেন, কারো সামনে আসতে চান না, কোনো বেসমেন্টে ফ্রন্টে আসতে চান না, এটা হইতে পারে না। আমি যখন জীবিত আছি আমি এটা করেই ছাড়ব।
দেখ, মনির ভাইয়ের চাওয়া আজকে পূর্ণতা পেল।
এইটাই হলো যে মনির ভাইয়ের প্রয়াস। হ্যাঁ, এটা মনির ভাইয়ের আকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণ।
ধন্যবাদ, ধন্যবাদ মনির ভাই, আপনার চাওয়া পূর্ণ হলো। আশা করি এই ভিডিওটা আপনি দেখবেন। দর্শক, আরেকটা কথা বলি, আমি অনিন্দ্য আসাদ, অনিন্দ্য ভুবন ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আশা করি আমার এই চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে জামাল ভাই আমাদেরকে অনেক সময় দিলেন এবং সময় দিয়ে আমাদের পাশে থাকলেন, ওনার শিল্পকর্ম নিয়ে কথা বললাম। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে দাদা দাদা ভাইয়ের দাদা ভাই আর্ট গ্যালারী থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।